দক্ষিণ ভারতের কর্ণাটক রাজ্যের মহীশূর, যে নামটার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত মাইসোর প্যালেস, তিনতলা ভবন, অসাধারণ সুন্দর। প্রতিদিন হাজার হাজার দেশ বিদেশ থেকে পর্যটক আসেন এই মহীশূর প্যালেস দর্শন করতে। এই প্যালেসের চারটি প্রবেশদ্বার, কিন্তু বর্তমানে সাধারণের জন্য একটি প্রবেশদ্বার খোলা আছে। মহীশূর প্যালেসের অন্দরমহল ঘুরে দেখানোর চেষ্টা করছি। রাজাদের বিভিন্ন দেবদেবীর মূর্তি থেকে শুরু করে রাজার মূর্তি, দেওয়ালে অসাধারণ শিল্পকর্ম, হিন্দু, মুঘল এবং রাজপুত শৈলীর নিখুঁত মিশ্রণ। দেওয়ালে বিভিন্ন রাজকীয় অঙ্কন শিল্প, অলঙ্কৃত ছাদ, ভাস্কর্যযুক্ত স্তম্ভ। ছাদগুলো গম্বুজ আকারে অসাধারণ সুন্দর, জটিলভাবে খোদাই করা দরজা, চারিদিকে চিত্রকর্মের নিদর্শন। এখানেই রয়েছে অসাধারণ রত্নখচিত সোনার সিংহাসন।
ওরা আছে।
প্রাসাদে রয়েছে ওয়েদিয়া রাজাদের বিভিন্ন ব্যবহৃত জিনিসপত্র, চিত্রকর্ম, অন্যান্য স্মারক সামগ্রী। মাইসোর প্যালেস চোদ্দ শতকে যদুয়ারা ওয়েদিয়ার দ্বারা নির্মিত।